আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 23 ফেব্রুয়ারি 2025, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ আজকে মার্কেট কিন্তু অনেকাংশে আপ হয়েছে, আমরা খেয়াল করছি এটা খুবই একটা ভালো দিক এবং টাকার অঙ্কের লেনদেন মোটামুটি অবস্থানে রয়েছে। যাই হোক, তারপরে বলা যেতে পারে পজিটিভই। তো সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনা যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমার সঙ্গে আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি ভিডিও অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 24 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আপ হয়েছে 11.16 পয়েন্টের মতো এবং এখানে ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি 3.19 পয়েন্টের মতো আপ হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে আমরা আপ হতে দেখলাম। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে মার্কেট পুলারে ব্যাট বিসি এখানে 3.5 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ব্র্যাক ব্যাংক 2.5 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও বেক্সিমকো ফার্মা, ইউসিবি এরা মোটামুটি এক থেকে একের কিছুটা বেশি আপ হয়েছে। এবং আমরা যদি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ তারা যদিও শীর্ষে ছিল কিন্তু খুবই সামান্য পরিমাণ পয়েন্ট মাইনাস করেছে, মানে এক পয়েন্টও কেউ মাইনাস করতে পারেনি। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি মার্কেট একদিক দিয়ে ভালোই পজিটিভ ছিল। এছাড়া আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটিস্টিক যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 217টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 57টির এবং 125টি শেয়ার আমরা দেখতে পাচ্ছি যে পতন ঘটেছে। এবং আমরা টাকার অঙ্কের লেনদেন যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি গত দিনের তুলনায় টাকার অঙ্কের লেনদেন কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়েছে। আজকে 487.576 কোটি টাকার মতো লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। যাই হোক, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি টপ গেইনার এবং লুজার। তো টপ গেইনারে আমরা দেখতে পাচ্ছি এস আলম কোল্ড স্টোরেজ, তারা কিন্তু এখানে হল্টেড হয়েছে। এছাড়াও Exim Bank, First Mutual Fund, তারপর সাবকো স্পিনিং, তারপর সন্ধানী ইন্স্যুরেন্স, এরা কিন্তু হল্টেড হয়েছে বা ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এখানে আজকে কিন্তু বেশিরভাগ শেয়ারই কিন্তু হল্টেড বা হল্টেডের কাছাকাছি পর্যায়ে বৃদ্ধি পেয়েছে। অপরদিকে লুজারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি তেমন একটা লুজ হয়নি, অর্থাৎ পার্সেন্টেজ হিসাবে কিন্তু তেমন একটা লুজ আমরা খেয়াল করিনি। যাই হোক, এরপর আমরা এখানে দেখছি টাকার অঙ্কের লেনদেন। তো টাকার অঙ্কের লেনদেন আমরা খেয়াল করছি যে জিপি টাকার অঙ্কের লেনদেনে আজকে ভালো লেনদেন হয়েছিল, তবে পার্সেন্টেজ হিসেবে কিন্তু খুবই সামান্য পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এছাড়া ওরিয়ন ইনফিউশনও কিন্তু ভালো অবস্থানে ছিল এবং আমরা বলতে পারি টাকার অঙ্কের লেনদেনও মোটামুটি বৃদ্ধি পেয়েছিল। এছাড়া ফুয়াং ফুড তারা কিন্তু ভালো পরিমাণে কিন্তু বৃদ্ধি পেয়েছিল, তবে লেনদেন হয়েছে মোটামুটি বলা যায় ভালোই। যাই হোক, এই হচ্ছে বিষয়। পরে যদি আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে মোটামুটি আমরা খেয়াল করছি যে বেশ কিছু সেক্টর ভালো করেছে। এর মধ্যে আমরা খেয়াল করছি mutual fund, ceramic sector, insurance, এরা কিন্তু এখানে সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট এরা ভালো করেছে মার্কেট ম্যাপে। অপরদিকে যদি খারাপের কথা চিন্তা করি তাহলে দেখছি জুট সেক্টরটি খারাপ করেছে। যাই হোক, এই হচ্ছে বিষয়। এরপর আমরা দেখছি ব্লক ট্রানজেকশন। ব্লক ট্রানজেকশন আমরা খেয়াল করছি যে এখানে যমুনা ব্যাংক মোটামুটি লেনদেন করেছে।
আমরা খেয়াল করছি ব্লকে আসলে তেমন কোনো ভালো লেনদেন নেই, এখানে আমরা খুবই সামান্য পরিমাণে দেখতে পাচ্ছি। যাই হোক, এই হচ্ছে বিষয়। এরপরে আমরা মোটামুটি দেখতে পেলাম মার্কেট, এবং মার্কেট থেকে আমরা একটা পজিটিভ ভাইব খেয়াল করলাম। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব, তো সেটি হচ্ছে 6 মাসে শেয়ার বাজারে 49,000 বিও অ্যাকাউন্ট খালি। তো মূলত এই যে 6 মাসে অর্থাৎ পতিত স্বৈরাচার আওয়ামী লীগের পতনের পরে যে মার্কেটটি অবস্থান করছিল, তার মধ্যে প্রথম 2 দিনই কিন্তু ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছিল। এরপর থেকে এই অনবরত পতনের কারণে কিন্তু প্রায় 49,000 বিও অ্যাকাউন্ট কিন্তু খালি হয়ে গিয়েছে, অর্থাৎ তারা তাদের ব্যবসা গুটিয়ে নিয়েছে বা সবগুলো শেয়ার সেল করে দিয়ে চলে গিয়েছে। তো এই বিষয়টা কিন্তু সত্যি দুঃখজনক। এবং আরেকটা বড় বিষয় হচ্ছে শেয়ার বাজারের ক্রমবর্ধমান পতনের কারণে কিন্তু প্রফিট টেকিং করতে না পেরে কিন্তু অনেকেই নিষ্ক্রিয় করে রেখেছে তাদের অ্যাকাউন্ট, অর্থাৎ তারা কোনো প্রকার লেনদেনে জড়িত হচ্ছে না। তো এই বিষয়গুলো কিন্তু আসলে শঙ্কার জায়গা তৈরি করে, অর্থাৎ ব্যাপারটা এরকম দাঁড়ায় যে আস্থার সংকট, এবং এই আস্থাটা এখনও পর্যন্ত কিন্তু ফিরে আসেনি, যেটা আসলে অনেকটাই চিন্তার বিষয় বলা যায় দেশের share market এর জন্য। তবে আশা করা যাচ্ছে সামনের দিনগুলোতে ভালো হবে এবং আস্থা ফিরে আসবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সপ্তাহের শুরুতে শেয়ার বাজারে সুবাতাস। তো মূলত আজকে ছিল সপ্তাহের প্রথম দিন রবিবার, এবং এই ক্ষেত্রে কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে বলা যেতে পারে অনেকাংশে। তো আমরা খেয়াল করছি যে আজকে পয়েন্ট মোটামুটি ভালো বৃদ্ধি পেয়েছে, এবং এই ভালো বৃদ্ধির কারণে কিন্তু আমরা বলতে পারি যে আস্থা বৃদ্ধি পাবে। তবে এখন দেখা যাক আগামী দিনগুলোতে কি হয়, সেল প্রেশার এসে আবার পতন ঘটায় কিনা সেই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উদ্যোক্তা পরিচালকদের শেয়ার বেড়েছে 7 কোম্পানির শেয়ারে। তো মূলত এটা একটা পজিটিভ নিউজ বলা যেতে পারে যে যে সকল কোম্পানিগুলোতে উদ্যোক্তা পরিচালকদের শেয়ার বৃদ্ধি পায় সেই সকল কোম্পানিগুলো ভালো করতে পারে, এরকম একটা ধারণা করা যেতে পারে। তো সেই সকল কোম্পানিগুলো কার আমরা একটু দেখে নিই। তারা হচ্ছে এসিআই, খান ব্রাদার্স, তারপরে মাইডাস ফাইন্যান্স, এনসিসি ব্যাংক। এই কোম্পানিগুলো কিন্তু ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে তাদের উদ্যোক্তা পরিচালকের শেয়ার। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এরা কিন্তু মূলত আসলে মূল মার্কেটে লেনদেন হচ্ছে। এছাড়া আরও কয়েকটি রয়েছে, যেমন ওরিজা এগ্রো, স্টার অ্যাডহেসিভ, এসএমই মার্কেটে লেনদেন হচ্ছে। তো মানে নর্মাল মার্কেট অর্থাৎ পাবলিক মার্কেট এবং আমরা বলতে পারি যে এসএমই মার্কেটে এই সকল শেয়ারগুলো রয়েছে। আপনারা চাইলে দেখতে পারেন দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য, যেহেতু তাদের অর্থাৎ আমরা বলতে পারি যে পরিচালকদের শেয়ার বৃদ্ধি পাচ্ছে, আশা করা যাচ্ছে তারা সঠিকভাবে ব্যবসা পরিচালনা করার মাধ্যমে প্রফিট গেইন করতে সক্ষম হবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে শেয়ার বাজারে এস আলমের তেলেসমাতি। তো মূলত এস আলম কোল্ড স্টোরেজের কথা বলা হচ্ছে। এখানে তারা ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে বেশ কিছুদিন যাবতে আমরা খেয়াল করছি। তো এই ভালো পরিমাণ বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে তেমন কোনো কারণ নেই বা মূল্য সমীহ তথ্য নেই, কিন্তু তারপরেও বৃদ্ধি পাচ্ছে, যেটা আসলে অনেকটাই চিন্তার বিষয়। এর কারণ হচ্ছে কোনো একটি ভালো বিষয়বস্তু না থাকলে যদি হঠাৎ করে বৃদ্ধি পায় তাহলে হঠাৎ করে পতন করতে পারে, এরকম একটি সম্ভাবনা সৃষ্টি হয় এবং এই পতনের ফলে কিন্তু বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হতে পারে। তো এই জন্যই আমি বলবো আপনাদেরকে জেনে বুঝে সাবধানে বিনিয়োগ করুন, তাহলে শুধুমাত্র আপনারা হয়তো নিরাপদ থাকতে পারবেন। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হঠাৎ বেসামালে এক ব্যাংকের শেয়ার। তো মূলত আমরা দেখতে পেয়েছি অস্বাভাবিক একটি ব্যাংকের শেয়ারে পতন ঘটেছে এবং সেই ব্যাংকটি হচ্ছে মিডল্যান্ড ব্যাংক এবং এটা কোনো প্রকার কারণ ছাড়াই কিন্তু কন্টিনিউয়াস পতন ঘটছে। তো এক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই অবশ্যই নিশ্চিত হয়ে অর্থাৎ ভালো মতো জেনে বুঝে তারপর বিনিয়োগ করা উচিত যে কেন পতন ঘটছে বা কেন বৃদ্ধি পাচ্ছে সেই বিষয়টা যদি আপনি নিজেও জানতে না পারেন তাহলে এই ধরনের শেয়ার বিনিয়োগ না করাই ভালো বলে আমি মনে করি। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে 23 ফেব্রুয়ারি ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। তো মোটামুটি আমরা দেখতে পেয়েছি যে 23 ফেব্রুয়ারি মোটামুটি 5টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। আমরা একটু খেয়াল করি তারা কারা, তারা হচ্ছে Jamuna bank, adhesive chemical, GPS Ispat, Orion infusion এবং এনআরবি ব্যাংক। এরা মোটামুটি প্রায় 4 কোটি টাকার লেনদেন করেছে, অর্থাৎ তো বড় কিছু নয়, মোটামুটি লেনদেনই বলা যায়। যাই হোক, এর পরবর্তীতে আজকে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা পজিটিভ নিউজ ব্যাংক খাতের জন্য, সেটা হচ্ছে ব্যাংকগুলোতে অতিরিক্ত তারল্য বেড়েছে 51,500 কোটি টাকা। তো মূলত আসলে এতদিন পর্যন্ত ব্যাংকের তারল্য সংকট থাকার ফলে কিন্তু ব্যাংকগুলো কিন্তু অনেকটা দেউলিয়া হয়ে গিয়েছিল। বিশেষ করে ইসলামী ভাবধারা যে ব্যাংকগুলো রয়েছে তারা কিন্তু বিনিয়োগকারীদের টাকা ফেরত দিতে পারছিল না। অনেক অনেক ক্ষেত্রে দেখা গেছে মাত্র 5,000 5,000 করে টাকা দিত। তবে আস্তে আস্তে ব্যাংকগুলো কিন্তু তাদের আস্থা ফিরে পাচ্ছে এবং এই ফিরে পাওয়ার পেছনে কিন্তু সরকার একটা বড় ভূমিকা রয়েছে, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক বা সরকার তারা কিন্তু অতিরিক্ত অর্থ ছাপিয়ে কিন্তু ব্যাংকগুলোকে ঋণ হিসেবে প্রদান করেছে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে ব্যাংকগুলো গ্রাহকদেরকে সঠিকভাবে তাদের পাওনা অর্থ ফেরত দিতে পেরেছে। এতে করে গ্রাহকও কিন্তু আস্তে আস্তে সন্তুষ্ট হয়ে বা আমি বলতে পারি যে গ্রাহকও আস্থা ফিরে পেয়ে কিন্তু বিনিয়োগ করেছে আবার নতুন করে ব্যাংকগুলোতে। ইনফ্যাক্ট আমি নিজেও কিন্তু ব্যাংকে টাকা রেখেছি এবং মোটামুটি বর্তমান সময় একটা ভালো প্রফিট রেটে টাকা দিচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু ইসলামী ভাবধারা ব্যাংকগুলোতেও কিন্তু মানুষের আগ্রহ বৃদ্ধি পাচ্ছে। তো যাই হোক, এইসব কারণে কিন্তু আস্তে আস্তে ব্যাংক সেক্টর ঘুরে দাঁড়িয়েছে। তবে share market এ যদি এভাবে করে ঘুরে দাঁড়াতে পারতো তাহলে কিন্তু মানুষের আস্থা ফিরে আসতো। তো যাই হোক, আজকে মোটামুটি এই ছিল বিষয়বস্তু এবং আমরা বুঝতে পারলাম যে বর্তমান সময় মার্কেটের কী অবস্থা। তা আপনারা এই নিউজগুলোর উপর বিবেচনা করে তারপরে চাইলে নতুন দিনে বিনিয়োগ করতে পারেন। তো যাই হোক, আজকে বেশি একটা কথা বলবো না, সেখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।